পৃথিবীটা দিলাম তোমায়, পৃথিবীর আলো, বাতাস, ছায়া, সমুদ্র সব দিলাম, এক পৃথিবী ভালোবাসাও দিলাম। এবার বলো তো, তোমার হবে? তুমি আমার হবে? পৃথিবীর যে ছয় ঋতু, ওখানকার যে বর্ষা, তারই নতুন কদম দিলাম, দিঘির লাল শাপলাও দিলাম, দিলাম গোল দিঘির সতেজ পদ্ম, পরিয়ে দিলাম শুভ্র শিউলি মালা, কচুরি ডাঁটের আংটি, রক্তলাল কৃষ্ণচূড়া, কমলাতে রাধাচূড়া, অথবা যে রং বলো সে রঙেরই গোলাপ। হবে বলো এবার তোমার? হবে তো? সর্ষে ক্ষেত ছাড়িয়ে কাশের যে বন, সে বন ছাড়িয়ে সোনালি ধান ক্ষেত, পুঁই পালং অথবা কচু শাকের আলে ভাবারের স্বপ্নে চলো না হয় দুজনে বসে এক ফালতি গল্পই জুড়ে দেব। নেব তোমায় নাগরদোলার মিঠাপুকুরের বসন্ত মেলায়। তোমার বাসন্তী রঙা মনটার ঝিলিক মিলিক আঙিনায় তখন আমায় একটু ঠাঁই দিবে, দিবে তো? মানুষটা আমি অনেকটাই নিরীহ, টাকার বন্যায় বিচলিত নই কখনোই। বিলাসের সাথে আমার বৈরাগ্য, চাওয়া পাওয়া টান আমার নেই বললেই চলে। ঘরে বসে গোপনে স্বপ্ন এঁকে সারা, তবুও যেন তোমাকে দেখলেই আমি কেমন যেন লোভী হয়ে যাই। শালপিয়ালের বন ইশারায় তখন চৈতালি কীর্তনে ডেকে চলে আমায়।
কোরাল দ্বীপের শুভ্র কোরালেরাও বনের গহীনে উচ্ছল ঢেউয়ের শীষে চপল বংশী বাজাতে থাকে। হাজারো দিনের ঘুম ভেঙে যায় তখন আমার। খানিকটা সময় আমার হাতটা ধরবে তখন, ধরবে তো? তুমি চাইলে শুধু না হয় একটা খেয়াই ভাড়া করলাম, তোমায় নিয়ে মন পলাশের গানে দিনভর ঘুরে বেড়ালাম। ইচ্ছে হলে শাপলা তুললাম, পানিতে ঝাঁপিয়ে পড়ে বক আর হাঁসের সাথে পানকৌড়ি জলকলিতেও মাতলাম। তুলে আনলাম লাল চোখা মাছও। তবু পরিশেষে সুবিনয় নিবেদন শুধু এটুকুই, ওহে সুন্দর প্রিয়, এবার বলো তোমার এত সবে হবে তো? যাবে তুমি আমার সে নাই, যাবে আমার সাথে, যাবে তো?